আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের 33 বছর প্রতিষ্ঠা বার্ষিকী। আমি মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন 1992 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সভাপতি, সেক্রেটারি এবং সকল সদস্যদের, প্রতিষ্ঠাকালীন সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং 33 বছর ধরে যারা কার্যকরী পরিষদের সাথে জড়িত ছিল অতীতে এবং বর্তমানে যারা কার্যকরী পরিষদ পরিচালনা করতেছে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের অনেক কার্যক্রম আমরা দেখে থাকি। মাহফিল, খেলাধুলা, মসজিদ, মাদ্রাসা, তাদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা এলাকায় দেখে থাকি। আমরা উজ্জ্বল মাদার্শা ফুটন্ত ফুল সংগঠনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।